আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা রয়েছি আরামবাগের নেতাজি স্কোয়ার থেকে ICDS কর্মী, অর্থাৎ ICDS ওয়ার্কাররা, এরা প্রজেক্ট থেকে আমাদের সিন্দুর, অপারেশন সিন্দুরের সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকে কিন্তু এই র্যালি উদযাপন করছে। আপনাদেরকে সেই দৃশ্যই আপনাদেরকে ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় তুলে ধরবো। দেখতে থাকুন ক্রাইম প্রেস।
আরামবাগ ICDS কর্মীদের পক্ষ থেকে বীর সেনা জওয়ান ও শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। অপারেশন সিন্দুরকে স্বাগত জানিয়ে আরামবাগ ICDS কর্মীদের পক্ষ থেকে বীর সেনা জওয়ান ও শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা রক্ষায় ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ ও কৃতজ্ঞতা জানিয়ে বুধবার বিকেলে আরামবাগে অনুষ্ঠিত হল তিরঙ্গা যাত্রা। এদিন আরামবাগ ICDS কর্মীদের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রথমে নেতাজি মূর্তিতে মাল্যদান করে এই মিছিল শুরু করেন। এদিন আরামবাগের নেতাজি মোড় থেকে এই মিছিল শুরু হয়। আরামবাগের গৌরহাটি মোড়ে এসে মিছিল শেষ হয়। এদিন মহিলারা প্রত্যেকে জাতীয় পতাকা হাতে নিয়ে পথ হাঁটেন এবং মহিলারা শঙ্খধ্বনির মাধ্যমে বীর সেনাদের কুর্নিশ জানান। বিস্তারিত আরও কি জানা যাচ্ছে সেই চিত্রই দেখাবো আপনাদের।
বলতে আপনারা জানেন, এই কিছুদিন আগেই অপারেশন সিঁদুর, যেভাবে আমাদের ভারতীয় সেনাবাহিনীরা 26 জন শহীদ হয়েছেন আমাদের ভারত মাতাকে রক্ষা করতে গিয়ে, ওনাদের আত্মার শান্তি কামনায় আজ আমরা আরামবাগ ICDS প্রজেক্টের পক্ষ থেকে সম্মান জ্ঞাপনের জন্য আমরা এই র্যালিটি করছি আজকে। প্রথমেই আপনারা দেখেছেন আমরা 26 জন শহীদের উদ্দেশ্যে 26টি প্রদীপ প্রজ্বলন করেছি নেতাজির পাদপদ্মে এবং আমরা নেতাজির প্রতিকৃতিতে মাল্যদানও করেছি এবং জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের র্যালি আজকে শুরু হচ্ছে। শুধু আজকের দিনে আমরা অপারেশন সিঁদুর মহিলা দ্বারা দেখেছি বলে আমরা কিন্তু বারবার মিডিয়ার সামনে তুলে ধরছি যে আজকাল মহিলারা কি না পারে, কিন্তু আপনারা পিছিয়ে যান তো। আজ তো আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি, যখন দেশ পরাধীন ছিল, ব্রিটিশ শাসনের আমলে ছিল, ঝান্সির রানী লক্ষ্মীবাই থেকে এরাও তো মহিলা ছিলেন, ওনারা তো আরও দুঃসাহসিকতার পরিচয় দিয়ে গেছেন। তাহলে যুগ যুগ ধরে দেখা যাচ্ছে মহিলারা কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। তার আরও বড় নিদর্শন দিয়ে গেলেন এই অপারেশন সিঁদুর। এই দুজন মহিলাকে আমরা আমাদের আরামবাগ ICDS-এর প্রজেক্টের পক্ষ থেকে অন্তরের অন্তরতল থেকে কুর্নিশ জানাই, স্যালুট জানাই অল একদম ভারতীয় সেনাবাহিনীকে।
দেশের সাধারণ মহিলাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেশের সাধারণ মহিলাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সাহসিকতা অবলম্বন করুন, ঘরের বাইরে বেরিয়ে আসুন। সংসার ধর্ম বড় ধর্ম আমরা জানি, আমরা কিন্তু প্রত্যেকেই সংসারে আবদ্ধ। যেমন আপনারা আজ আমাকে দেখছেন আন্দোলনের ময়দানে, মিটিংয়ে, মিছিলে, আমি একজন মহিলা, কিন্তু আমি আবার কিন্তু সংসারটাও পুরোদমে করি। অতএব একটা মহিলা দশভুজা দুর্গা, এই দুহাত দিয়েই সে দশ হাতের কাজ করতে পারে। সাধারণ মহিলাদের বলবো, সাহসিকতার পরিচয় দিন, বাইরে বেরিয়ে আসুন। আর বিশেষ করে এই ভারত মাতার জন্য আপনারা দিকে দিকে র্যালি করুন। এই দিন কোনো ফিক্সড ডেট হয় না, এর জন্য প্রতিটা দিনই নতুন দিন। আমরা চাই আবারও আপনারা এগিয়ে আসুন, আপনারা সাহসিকতার পরিচয় দিন।
এই র্যালিতে শঙ্খধ্বনি হচ্ছে, শঙ্খধ্বনিটা কেন করছে?
শঙ্খধ্বনিটা দিচ্ছি আমরা ওনাদের আত্মার শান্তি কামনায়, যে ওনারা যেখানেই থাকুন, বীর সন্তান যারা আজ আমাদের দেশের জন্য প্রাণ বলিদান করেছেন, ওনারা যেন নির্বিঘ্নে শান্তিতে সেখানে অন্তত থাকতে পারেন। আমরা চাই যারা শহীদ হয়েছেন দেশকে ভালোবেসে, যাদের মায়ের কোল শূন্য হয়ে গেছে, যাদের স্ত্রীর মাথা সিঁদুর মুছে গেছে, তারাও দেখে অন্তত এতটুকু মনে বুকে শান্তি পাক যে আমাদের জন্য গোটা ভারতবাসী আজ পাশে আছে। সবাই কিন্তু লড়ছে, গোটা ভারতবাসী, যত আমরা ভারতবর্ষে যত মানুষ আছি সবাই কিন্তু আমরা এক হয়ে লড়ে যাচ্ছি ভারত মাতার জন্য এবং শহীদদের জন্য।
এই র্যালি কোথা থেকে কোথা পর্যন্ত চলবে?
এই র্যালি হবে আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন, আরামবাগ নেতাজি স্কোয়ার থেকে আর গৌরহাটির মোড়।
এই র্যালিতে কারা কারা অংশগ্রহণ?
এই র্যালিতে অনলি ফর শুধুমাত্র ICDS worker এবং হেল্পার।
র্যালি কিসের জন্য এই র্যালি আজকে?
আজকে শহীদ দিবসের জন্য র্যালি হচ্ছে। এটা দেশের জন্য সব প্রাণ দিয়েছে 26 জন, দেশের
শহীদ তোমাদের আমরা ভুলছি না,
26 জন আমাদের
ভারত মাতার বীর সন্তানকে ভুলছি না, ভুলবো না।
কি বলবো, মিলিটারি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড থেকে একদম গৌরহাটি মোড় পর্যন্ত।
রোদ কিংবা বৃষ্টি যায় আসে না কিছুতে, হয়তো কখনো খাবারও থাকে না, থেকে যায় খালি পেটে। এমত অবস্থায় এমনও হয়েছে গুলি জুটেছে বুকে। এই তো সেবার যুদ্ধে গিয়ে যখন চলল গোলাগুলি, কত সৈনিকের প্রাণ যে গেল, কত মায়ের কোল হলো খালি।
আরামবাগ থেকে প্রদ্যুৎ গুহর সাথে সুমন চন্দ্রের report, crime press Bengal news.